আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আম্রপলি গাছ, এই গাছটাতে কিন্তু অনেক ফল আছে। দর্শক এই আম সহ গাছগুলো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল আম্রপলি গাছ, অনেক ডালপালা আছে এবং ছাদ বাগানের জন্য পারফেক্ট হবে এবং মাটির জন্য হবে। এই গাছটা আছে কিন্তু আপনার দশ ইঞ্চি টপে আছে, অনেক সোজা এবং গঠনটা অনেক সুন্দর আছে, কোয়ালিটি। দর্শক স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আমরা চারাগুলো কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা পাঠানো হয়। যাদের এক পিস, পাঁচ পিস, দশ পিস আপনারা দরকার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন জেলায় আমরা চারাগুলো পাঠিয়ে দেওয়া হয়। আর এখানে বড় সাইজের গাছগুলো পাশাপাশি আছে আপনার, থাই কাটিমন আছে, অনেক ডালপালা বিগ সাইজের গাছগুলো আছে আপনার। এগুলো আম ছিল, অত্যাধিক আম ছিল, ছোট বাচ্চা পোলাপান সবগুলো আমগুলো নষ্ট করছে। এবং গৌরমতি গাছগুলো আছে, অনেক হাইট বড় আছে। এটাও আপনার আম্রপলি আছে গাছ, এই গাছও তো আপনার ফল ধরে আছে আম্রপলি। আর এটা কিন্তু আপনার বোনাই কিং, এই বোনাই কিং কিন্তু আম আরও অনেক বড় হবে। দেখেন সাইজটা কীরকম হয়েছে। এই বোনাই কিং গাছও নিতে পারবেন আপনারা। দর্শক স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন। আর যদি আমরা সামনে দেখাই, ফোর কেজি গাছটা কিন্তু অনেক বিশাল বড় একটা গাছ, অনেক ডালপালা গাছ, অনেক কিন্তু আম কিন্তু দেখেন এই ফোর কেজি আম, এটা কিন্তু দুই কেজি পাড় আছে, প্রায় তিন কেজির কাছাকাছি গেছে এই আমটা। এই গাছটাতে কিন্তু আম আছে আপনার তিনটা গাছ, তিনটা আম আছে, তিনটা আম আছে। কিন্তু এইটা কিন্তু সবচেয়ে বড়, এটা তিন কেজি হবে, এটা তিন কেজি হবে। এটা হচ্ছে আপনার ফোর কেজি আম। এই গাছটাও আপনারা নিতে পারবেন, অনেক সুন্দর ডালপালা গঠন আছে, ডালপালা অনেক বেশি আছে। তো স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।